কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আমি সৌমেন। তো দেখুন বন্ধুরা, এখন বর্ষাকাল, অলরেডি বর্ষা শুরু হয়ে গিয়েছে, প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। আর এই বর্ষার দিনে ছাদ বাগানে যদি এত সুন্দর ফুল ফুটে থাকে, কার না ভালো লাগে। শুধু এর কালারগুলো দেখুন, অসাধারণ কালার সব। তো আপনারা তারা এখনও এই গাছটা বসাননি, অবশ্যই বসিয়ে ফেলুন, কারণ এটা বর্ষাকালে অসাধারণ ফুল দেয়, প্রচুর ফুল হয়, প্রচুর পরিমাণে ফুল হয়। আমি এর আগেও বলেছি, আবারও বলছি, প্রচুর ফুল হয়, অবশ্যই বসাবেন এই ফুলটা। কারণ এই বর্ষাকালে যত রকমের ফুলগুলো হয় যেগুলো বর্ষাকালে ফোটে, তার মধ্যে সবথেকে প্রিয় ফুল আমার এইটা, এই মসরোজ বা পর্তুলিকা। পুরো ছাদ বাগান আলো করে রাখে। কিন্তু বর্ষাকালে প্রচুর সমস্যাও হয়, যেমন হচ্ছে এই ঘাস, আগাছা। তো এই আগাছাগুলোকে, সমস্ত আগাছাগুলোকে তুলে ফেলবেন, কারণ প্রচুর আগাছা জন্মায়, ফলে এরা গাছের প্রচুর ক্ষতি করে। আগাছা রাখবেন না, দেখেছেন এই ধরনের আগাছা পুরো আপনার ছাদ বাগানে ভর্তি হয়ে যাবে গাছের গোড়ায় গোড়ায়। অবশ্যই এগুলো সব পরিষ্কার করে দেবেন। আর জল দেওয়ার বেশি প্রয়োজন নেই, কারণ বৃষ্টির যেটুকু জল হবে ওটুকু জলই এই গাছের জন্য যথেষ্ট। কিন্তু লক্ষ্য রাখবেন, আপনার আপনি যদি ছোট টবে করেন, টবে যেন জলটা জমে না থাকে, মানে মাটি ভিজে থাকবে, কাদা থাকবে, it's okay, but জল যেন জমে না থাকে, এটুকু লক্ষ্য করবেন, নইলে গাছের গোড়া পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এটুকু লক্ষ্য করলেই আর খুব সিম্পল পরিচর্যা করলেই আপনার ছাদ বাগান পুরো আলো হয়ে যাবে। দেখেছেন? এই হচ্ছে বর্ষাকালে গাছের একটা সমস্যা, প্রচুর গাছের গোড়ায় আগাছা জন্মায়। আপনার পুরো গাছের গোড়ায় এই আগাছায় ভর্তি হয়ে গেলে আপনার গাছগুলো বাড়তে সমস্যা হবে, কারণ এরাই পুরো জায়গাটা নিয়ে নেবে আর গাছের খাবারও এরা ভাগ বসাবে। তাই অবশ্যই এই আগাছা পরিষ্কার করবেন প্রতি সপ্তাহে।
প্রতিটা গাছের গোড়ায় আগাছা হয়েছে, এগুলো পরিষ্কার করবেন। আর ছাদ বাগানে যত্ন করুন, ফুলের গাছ লাগান। ততক্ষণ টাটা, ভালো থাকবেন সবাই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।